মাইন্ড করবেন না তো?
না মাইন্ড করবো না, কও।
শুনেন, আপনার মোতার জায়গাটা একটু দেখাবেন, একটা চুমা দেই।
কও।
তুমি তো আমার ডাক্তার পাত্রে দেখো যাবা।
হ্যাঁ তোর লাগা
কান গিয়া
দেখো তোমার ভাই কেমন করে, তুমি বাড়িতে না থাকলে এরকমই করে।
ভাই, আমি ভাবির থেকে সবকিছু বুঝে নেব না বিয়া করবার যাবো। তুমি এরকম করো কে? শুনো, বড় ভাই বিয়া করছে মানে আমি বিয়া করে সমান কথা। পছন্দ যদি হয় বিয়া করে আনমু। হ্যাঁ তাহলে আমরা ঘরে যাই, কথা কই গিয়া।
হ্যাঁ
তাহলে এক কাম করি,
কও।
কেমনে কই
কি হইছে?
কমু?
কও।
আর মাইন্ড করবেন না তো?
না মাইন্ড করবো না, কও।
শুনেন, আপনার মোতার জায়গাটা একটু দেখাবেন।
কও।
দেখছো হারামজাদা কোনে থাকে, কোনো খোঁজ খবর নাই। ওই যে উত্তর মোড়া পার্টি একবার যামু, ওর তো কোনো খোঁজ খবর পাই না। আয় রোজিনা, আয় রোজিনা, এদিকে আও, এদিকে আও।
এই কি কাও?
কি খবর? ওই যে দরবাজে মেয়ে কই গেছে? এই যে পুকমুড়া পার্টি একবার যামু, ওর কোনো খোঁজ খবর পাই না। হ্যাঁ
তোমার ভাই কই গেছে? আমি কেমনে কমু? দেখো যাইয়া বাদামে কই গেছে।
হ্যাঁ, খালি ডং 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 করো, যাও ঘরে যাও, আমি খুঁজা নিতেছি, যাও ঘরে যাও।
যাও খোঁজো যাইয়া, যাইতাছি, চিল্লাচিল্লি করো না।
দেখছো দেখছো কেমনে জারি মারে, কই যে গেল? এই দরবাজে মেয়া, দরবাজে মেয়া, দরবাজে মেয়া, ওই দরবাজে মেয়া,
ওই ভাই,
কিরে তুই কই?
ওই হারামজাদা, তুই আমার টাইনা ভাই কর।
দেখছো দেখছো এই পাগল বাইরে নিয়ে আমি জ্বালাই আছি।
এই হারামজাদা, তুই থাকত কোনে?
এ তো আমি তো তোরেই খুঁজতাছি,
বাবা রে, কোনে যা পলাই দিলাম দেখতে। হ্যাঁ
তুই এর ভিতর ঢুকছিস কে?
এই এটার ভিতর ঢুকবো না, তুই আমার নাম রাখছিস,
কে নামের আবার কি হয়েছে তোর?
তুই আমার নাম রাখছিস। এই হারামজাদা, তুই আমার নাম রাখছিস যে ধর বাদাই মা।
আরে ভাই নামে কোনো সমস্যা নাই রে ভাই,
নামের সমস্যা নাই, ওই মুরা যাইবেন নইছি আর কেটে জানি করতেছে ওই ধর ধর ধর, আর আমি মনে করছি আমার ধরবো, এর নাকি তো মুগরির খোপে পলাইছি।
তুই এই ডর এটার ভিতর পলাইছ, তোরে না ওই মুরগি দরবার চাইছিল, এর লেগে দৌড়াইছিল।
হ্যাঁ ও আমি আর মনে করছি ধর ধর করতেছে, ধর বাদামের কথা করতেছেন। ভাই তাহলে টাকো কে?
হ্যাঁ ওই যে পুকমুড়া পার্টি দেখবার যামু, এখন যাওয়া লাগবো ল।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার ডাক্তার পাত্রে দেখো যাবা।
হ্যাঁ তোর লেগা
কান কে?
আমার নাকি কে?
তোরে বিয়া করামু।
আমি বিয়া করুম না, বিয়া দেখলে আমি ডরাই।
ডরান লাগবো না, আমি আছি, তোর কোনো ভয় নাই।
ভয় নাই। এই যে শুনো, তাহলে বিয়া করে কি তোমার ঘরে রাখবা?
না। হ্যাঁ হাই হারামজাদা, বিয়া করে তোর বউ তোর ঘরে থাকবো, আমার ঘরে থাকবো কে?
আমার ঘরে থাকবা?
হ্যাঁ
তাহলে এই যে শুনো, বিয়া করে এবার তো তোমার নাকি একবার বিয়া করবার যে মার খাইছিলাম।
হ্যাঁ না মার খাবি না, এই বিয়াতে কোনো মার টুর নাই।
এই তুমি, আমরা হইলাম গ্রামের মানুষ, শহরে গেছি বিয়া করবার নাকি, তুমি শহরের হাই চাল কি আর আমি বুঝি, বুঝছা?
হ্যাঁ
হে কি কামটা হয়েছে জানো?
কি?
এই যে জেনে পেশাব করে না বেশি, আমি মনে করছি এটা হাত মুখ ধোয়া জায়গা, উনি যে আমি পানি খাইতেছি সমানে, আর মানুষ কয় ওই তুই পানি খাস কে?
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম কে এটা পানি খাওয়া বেসিং, শহরে দেখছি আমি টিভির মধ্যে। ওকে বেসিং না, এটা হলো হিসু দেওয়ার জায়গা। জানো আমি কি ভুলটা করছি ভাই?
হ্যাঁ
তাহলে বিয়া যখন করাই নাকবা, তাহলে এক কাম কই, বিয়া যখন করাই নাকবো না, তাহলে তোমারে কই তুই শহরে বিয়া করব না কিন্তু,
হ্যাঁ কি? হ্যাঁ না ওই পুপ মোড়া দেখছি।
আমাকে পাড়ার সাথে তাহলে ন যাই।
হ্যাঁ তাহলে ল যাই।
তো ভাই আর একটা কথা কই তোমারে।
হ্যাঁ কি কথা?
তাহলে ভাই তাহলে শুনো তোমারে কই, তাহলে বিয়া যে করবার দামই না, ও কিন্তু নিয়ে যাও রে ভাই।
হ্যাঁ কি ক? হ্যাঁ হেই বউ তো পাগল, বিয়ার পর নগদে নিয়ে আমু।
হ্যাঁ নিয়ে যাবো না, তাহলে নিয়ে যাও।
হ্যাঁ
এক কাম করো, তাহলে বাড়িতে তো ভাবিরে কইয়া যান লাগবো, তাহলে আমার ওই যে ড্রেস মেস পরে না পাতি দেখতে যাই।
হ্যাঁ তো ল যাই।
ভাই তো তারিখ মনে গেছে?
তারিখ তো আমার মনে আছে।
হ্যাঁ
হেই হেই হারামজা, তুই খালি আমার তুই তুই করস কে একবারে?
তুই তুই করুম না, এ তুই কি আমার বয়সে বড়?
তাহলে তোর বয়সে বড় না, আমি তোর দুই বছরের বড়। আমি
কেমনে তুই দুই বছর বড় হলি?
তো দুই বছরের বড় আমি তোর।
তুই হয়েছে কি পারে ভাই?
আমি হয়েছে শুক্রবারে। হেই
তাহলে তুই এরম পাগল কে?
হেই আমি কি আর পাগল?
পাগলি তো। দাও আমি কত সুন্দর হয়েছি সোমবারে আমার স্মার্ট ফিটার, আর তুমি হয়েছ শুক্রবারে।
হ্যাঁ সোমবারে।
শুক্রবারে হলো সরকারি বন্ধ।
হেই শুক্রবার একটা ভালো দিন, শুভ দিন।
হ্যাঁ এই শুক্রবারে অফিস আদালত বন্ধ হলে তাহলে তোমার হওয়াও বন্ধ থাকবো।
দেখছো দেখছো এটা পাগল নাকি? এটা শুক্রবারে কি আর আবার হওয়ার বন্ধ থাকে? এটা তো আসলেই পাগল রে।
তাহলে দাম রাখবো, তাহলে ভাবিরে কইয়া ড্রেস মেস পরে নাও জায়গা নাও।
হ্যাঁ যা লাগবো তো চালু ল। হ্যাঁ ল। আর তুই তুই এটা কি লাগাইছ তেডি?
কে এটা হলো বিদেশি মডেল।
হ্যাঁ বিদেশ যাওয়ার আগে তুমি বিদেশি মডেল ধরো না।
আচ্ছা নাও যাই, নাও আগে যাও।
ল তুই আগে, পরে তুই আরে যাবি বোকা।
না তুমি আগে যাও। না না আমি যাবো আর তুমি যাও,
এই যে এই যে এই যে একবার কিন্তু যাবো না কিন্তু।
তুমি আগে যাও, নাহলে কিন্তু যাবো না।
গেলাম। আয়।
হ্যাঁ যাও। বিয়া করে বিয়া করবে যায় দেখো কি ভেজালটা বাজাই, কি কথা কমু না কমু, ভেজালটা বাজাই বিয়া করা বন্ধ।
কি এত খুশি কা? বিয়া করার আগে তোমার খুশি ফুল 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 করে ওঠা শুরু হয়েছে না?
চুপ হ, খুশি তো তোমার থাকবো না, বুঝো নাই কে?
হ্যাঁ
বিয়া তো আমার।
হ্যাঁ হ্যাঁ চল।
তাহলে ভাবিরে ডাক দেই। ভাবি ভাবি, এই শালি কথা শুনে না রে।
হেই, তুই শালি কাজ কে তোর ভাবি রে?
কি তুমি না মাঝে মধ্যে কও?
ওটা আমি কইতে পারম, তুই কইতে পারবি না বোকা।
ও আমি কই আরম না, তাহলে ডাক দাও।
না। আয় রোজি, রোজি
যাও
এদিকে আও, এদিকে আও, কাছে আও। এই হারামজাদা কামটা করছে কি জানো? ওই যে বাইরে মুরগির খোপ আছে না, মুরগির খোপের ভিতর পলে আসিল, আরে ধরে নিয়ে আইছি।
কি
আরে সাজা গুজা দাও, ওই যে আরে বিয়া করবেন নিয়ে যাম, পার্টি দেখবেন নিয়ে যাম, যাও।
তাহলে ভাবি ভাবি ভাই তুমি একটু নিচে নামো।
হ্যাঁ দেখছো দেখছো,
ভাবি আমি তো কোনোদিন বিয়া এরকম করে কে?
আচ্ছা দেখো তোমার ভাই কেমন করে, তুমি বাড়িতে না থাকলে এরকমই করে।
ভাই আমি ভাবির থেকে সবকিছু বুঝে নেব না বিয়া করবার যাবো
পরে বুঝিস নি। ল, এই বেলা ডুবে যাইতাছে তো,
না। একটু ভাবি তাহলে একটু বুঝাই টুজাই দিয়ে
না তাই কি করে?
দিও বুঝে দিও, আরো ঘর চল।
যা নাও, ঘরে নাও, ঘরে নাও, নাও যাও ঘরে যাও।
নাও যাই তোমার ই করে দে, রেডি করে দেই।
হ্যাঁ বাবা পোলাম না, নাও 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 পোলাম।
আবার পলাইস না কিন্তু, মুরগির খোপে টোপে ধরিস না।
ভাই না থাকলে তারপরে দেখাইলাম নিয়ে আজকে।
করে কাপড় চোপড় পরা আয় না, চালু আয়, বেলা বয়ে যাইতাছে গে। দাঁড়া দে মে।
ওই ভাই ড্রেস পরছি
হেই হারামজাদা, একটি ড্রেস পরছ তুই?
কে? এই যে বিদেশি ড্রেস পরছি শুনো, ওই যে বড় লোকের পোলান বিয়ে করবার গেলে সাজ ঘর দিয়ে সাজ দেয় না, আমি হিসাব করছি কি জানো, যারা যে সাজ দেয় সেরকম সাজ জানি এই ধর্মা দেবার না হয়, এই কারণে আমি দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করবা হন
পরে এলে সব যাই এই ড্রেস, তাহলে লয় এই ড্রেসে যাই।
তাহলে যামু, তুমি যাও, আমি একটু বড় ভাবিরে কই আহি।
হ্যাঁ আয় চালু আয়।
যাও। নাকি কিছু করে হারি না ভাবির নগে। ভাবি তাহলে গেলাম গা, বুঝছ?
হুম ওবা করে কে?
কে তুমি এরকম করো কে? শুনো, বড় ভাই বিয়া করছে মানে আমি বিয়া করে সমান কথা, আর আমি যতই বউ আনি বুঝছা, তোমার দিকে আমার নজর বেশি থাকবো।
যাও যাও,
যাই যাই যাও ঘরে যাও,
যাইতাছি, যাও।
যাইতেছি। আবার ভাই যে বা সারাল ভাবি আনছো এরকম সারাল কে বা জানি খাপসরের মতো করে। হ্যাঁ গেলাম,
কই আস্তা গে চালু করে।
আইতাছি আইতাছি, আগের খেপা ধরছ নাও।
নাও ভাই, সাপ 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 রে, ওরে বাবা রে, সাপ রে ভাই, এই মধ্যে মানুষ ডাকতে সাপ বাড়াইছে।
হারামজাদা, আমরা এই মর্দা মানুষ।
ও আমরা মধ্যে মানুষ, তো সাপ দেখে আবার ডরাইলাম কে?
হ্যাঁ হ্যাঁ জড়াইছ, আমি আছি না।
নু দেখানু
পালার দিকে বোনের সাজায় ফাজায় নিয়ে এলাম, এখনো পর্যন্ত পাত্রপক্ষের লোক আসার কথা এখনো পর্যন্ত আসতেছে না। এই কাজল, কাজল, কাজল,
ভাইজান ডাকছো?
হ্যাঁ দেখছি,
কি খবর যায়?
এই বস, এখনো পাত্রপক্ষের লোক আইতেছে না। অপেক্ষা করতে করতে খুলে গাম ছুটে গেছে গা।
ভাই, এক কাম কর, এনে বয়, এনে বয়, একটা বিড়ি দে, বিড়ি খেয়ে দেখ।
এই আবার কি হইছে? হ্যাঁ হ্যাঁ এই হারামজাদা, বড় ভাইয়ের সামনে বিড়ি খাইতে হয় না।
কি বড় ভাইয়ের সামনে বিড়ি খাইতে হয় না?
হুম
কত শিক্ষিত বলা নে, বড় ভাই বাপের সামনে সিগারেট টানতাছে, আবার বলে দাবি সিগারেট।
হ্যাঁ দামি সিগারেট, আমার একটা মান সম্মান আছে না। হন, বড় ভাইয়ের সামনে বিড়ি সিগারেট খাইতে হয় না, বুঝছা?
হ্যাঁ তাই, ও বড় ভাইয়ের সামনে বিড়ি সিগারেট খেলে আল্লাহ গুণ দিব।
হ্যাঁ হ্যাঁ এ কে কইছে ভাই বোঝে না? এই যে ভাই বোঝে।
হ্যাঁ ভাই, তো মিয়া তো দেখে যেতেছি না, যদি
হ্যাঁ হ্যাঁ মেয়ে আমি দেখছি তো খুব সুন্দর।
পছন্দ যদি হয় বিয়া করে আনমু।
হ্যাঁ কই রে তো নিয়ামু।
আচ্ছা, মেয়ের আগে কোন হানে বিয়া টিয়া হয়েছিল কি?
না না হয় না।
কে আর এক জায়গায় বিয়ে হইলে ভালোই তো।
হাই হারামজাদা, বিয়েটা মেয়ে কেউ বিয়া করে না বোকা।
দের পাগল, আর এক জায়গায় বিয়ে হইলে না আমার ভালোই তো, সংসারে মর্যাদা বুঝতো, বুঝে না।
হ্যাঁ হাই ওই মেয়ে ভালো না বুঝছ, যে মেয়ের দুইটা বিয়ে, দুইটা তিনটা বিয়ে ওই মেয়ে ভালো না বুঝছ।
হ্যাঁ না, হ্যাঁ বিয়া করুন না। হ্যাঁ এই যে ভাই, তাহলে তোমার একটা কথা কই, ই আইছে মহিলার বুকের মাপ কথা নি?
হ্যাঁ ক। হাই হারামজাদা, বড় ভাইয়ের সামনে ওটি কইতে হয় না।
তা কইতে হয় নাই, আমি তো খারাপ কিছু কই নাই, বেলাউসের মাপ নিলাম।
হ্যাঁ
ভাই আর একটা কথা কই, পাছা পুছা কি রাখো
হ্যাঁ কি ক। এই এই যে এই যে একবার
এরম করু কে?
বড় ভাইয়ের সামনে তুই খারাপ কথা কস কে?
খারাপ কথা কই না, পাছার মাপ দেখে আমার খাটের পায়া দেখতাছি, বুঝো নাই?
ও আমি বুঝি নাই তুই যে এইভাবে প্যাঁচ দিবি এটাকে আমি বুঝছি।
হ্যাঁ সেটাই তো। আর এই আছে ভাই একটা কথা, উচ্চ নম্বর কিরকম দেখতে শুনতে?
হ্যাঁ কি? উঁচা লম্বা ভালোই আছে, খুব সুন্দর বুঝছ, সব বডি ফিটনেস সব খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় কথা নি।
এই তুই খালি ভিতরের দিকে ঢোস কে?
কে?
আমি তোর বড় ভাই না, বড় ভাইয়ের সামনে এইসব কথা কইতে নাই।
হ্যাঁ না, বড় ভাই সাথে করে নিয়ে যে বিয়া করাইব আর কইলে বারে দোষ হয়েছে।
বিয়া করাইবো তারপরে তোর ভাইয়ের বউ তো বুঝছ, ওটি আমি শুনতে পারুম না।
হ্যাঁ ছোট ভাই বউ তাই কি না হলে কি তুমি যা ভূগোলে শুইতে নাকি?
হাই হারামজাদা, এই ছোট ভাইয়ের বউর বগলে সুমকে।
না তুমি কইতেছো ছোট ভাইয়ের বউ তো, আমি মনে করছি না হইলে তুমি ভূগোলে যাইতে।
হাই হারামজাদা, চল বেলা বইয়া যাইতেছে গে, ওদিক দিয়ে খালি বক বক করবো। আয় ওঠ ওঠ।
আচ্ছা তুমি একটু বসো, আমি একটু বাইরে দেখে আই, না আরেকবার গেল গা দেখে আই.
আচ্ছা ঠিক আছে।
ভাই কি শ্বশুর বাড়ি যায় না?
এই হ্যাঁ
ভাই শ্বশুর বাড়ি যায় না? তুই ওরে বাবা রে, ও পেটের মধ্যে কামড় দিলে কে?
আরে ভাই তোর কি হইছে? কি হইছে? কে কি হইছে?
ভাই আমি একটু বাইরে বাড়ি যামু,
হেই হেই, এই ও সময় তোর আবার বাইরে বাইরে যাওয়া লাগবো, যা চালু করে মেনে খাইলাম।
জান লাগবো তাইলে থাইকো।
হ্যাঁ যাই যাই যাই।
ওরে বাবা রে,
দেখছো দেখছো কির ভিতরে কি ঢুকাই দিছে?
সাইকেলের দুটি চাকা মধ্যে ফাঁকা, সে সাইকেল চালাইতে হয় ঠ্যাং তুলে ঠ্যাং তুলে, কে কে চড়বি রে আয় ভাই কলির সাইকেলে। আহ শান্তি পেলাম রে, গানও গাইলাম। টুপি এনে থিয়ে যাই না, মাথায় দিয়েই যাই, আবার কেটে থুমুক নিয়ে দেবো গা। এনে চারি মুহূর্ত মানুষজন রে, হ্যাঁ প্যান আর খুলমু কি ওইভাবে খালি ভিজে নিয়ে যাই গা, উঠা যাইবো। মানুষ মনে করছে যে ছায়া থেকে দেখলাম আর বুদ্ধি নাই। ভাই হয়েছে, ন জায়গা নাও।
হইছে? তেলা চালু করে ল। আয়।
ও কোন আহানে তো দেখতেছি না, না জানি কোন দিকে গেল।
ভাইজান যে গেল আর তো আহার কোনো কথাই নাই, কই যে ভাইজানে গেছে কিছুই তো বুঝা উঠি না, কখন যে আহে।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি। তে বাড়ি কোনটা?
বাড়ি তো সামনে, আমরা করে লেগে আইসি অপেক্ষা লেগে যে আগে আইসি যে দেখে আই.
সামনে বাড়ি। তাহলে চাচা
আচ্ছা চলেন
এইভাবে সাইজা গুজে কি আর বইয়ে থাকা যায়? কোন সকালবেলা মেকআপ করে বয়ে রইছি, সাজায় নিয়ে ভাইজান এনে বহায় রাখছে, ভাইজানের কোনো খোঁজ খবরও নাই, হেদেরও তো কোনো খোঁজ খবর নাই। আর কতক্ষণ এইভাবে বয়ে থাকবো?
ভাই আয়া পড়ছি, আয়া পড়ছি।
হ্যাঁ আইসি।
চাচা বসেন।
তাহলে
বাহ ভাই বাহ।
চাচা এবার সবাই।
তাই চাচা আপনি বসেন।
হাই হাই হারামজাদা, এটা চাচা না, এটা মায়ার ভাই।
কি দুলা ভাই?
হাই আবার ভুল কস, দুলা ভাই না আপন ভাই।
ও আপন ভাই।
হ্যাঁ
তাহলে এটাই বউ।
হ্যাঁ
তাহলে ভাই এটাই কি বউ?
হ্যাঁ হ্যাঁ এটাই বউ।
তা আসসালামু আলাইকুম খালাম্মা।
হাই হারামজাদা, এটা তোর খালাম্মা না, এটা বউ।
বউ কোন লাগবো?
হ্যাঁ হ্যাঁ
ও তাই বুঝি না। তাহলে বউ কেমন আছো?
ভালো।
ভাই
হ্যাঁ হাই চুপ, পরে কইব কি তোর ডায়াবেটিস হইছে, চুপ থাক।
আচ্ছা তাহলে ভাই আমগো তো কিছু বোঝার দরকার আছে তাই না?
হ্যাঁ আমরা দুইজনে যা তো।
আচ্ছা ভাই কাম করো, আমরা তো বিয়ে ঠিক করছি, অন্য পোলা মেয়ে পোলা ঘরে যাই একটা আলাপ সালাপ করুক।
হ্যাঁ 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 ভাই ডিজিটাল যুগ তো, ভাইয়া বলা রাজি আছে কিনা এক লগে বইয়া কথা হতে কয়ে নে। হ্যাঁ এ ভাই তোরা যা দুইজনে কথা
হ্যাঁ ডিজিটাল যুগ তো।
কি?
দিয়ে কো, আমরা একটু বই।
হ্যাঁ তাহলে আমরা ঘরে যাই কথা কই গা।
যাও
হ্যাঁ যা যা।
লও ঘর।
বল তিন কালের যে অবস্থা পাচ্ছেন ভাই,
বিয়ে খুব দিনকালের অবস্থা খুব খারাপ।
ওরা দুজন কথাবার্তা কয়ে লোক, আমরা তো দুইজন রাজি আছি।
হ্যাঁ আমরা দুজন তো রাজি, রাজি না আর বিয়ে ঠিক করলাম কেমনে?
বল।
ঠিকঠাক করে দিছো। আর এখন ঘর থেকে কথাবার্তা কয়ে যদি মিল জাল হয়ে যায় আমার।
আরে বিয়াই আপনাকে বাড়িতে আইতে যে সমস্যা হয়েছে জানেন, একটা ঠেলা গাড়িও নেই আপনাকে এই এলাকায়। আইসি খুবই কষ্ট করে দুইটা ভাই, বুঝছেন?
আসলে তো এলাকাটা গাড়ি ঘোড়া খুব কমই পাওয়া যায়, ওই রাস্তাতে গাড়ি চলে তো মাঝে মাঝে গাড়ি সময় পাওয়া থাকে না।
হ্যাঁ বই আমরা বই সব।
তাহলে যে
কও।
আপনি তো দেখতে খুব সুন্দর, হ্যাঁ আবার একটা কথা কই,
কও কও কি কইবা কও?
আপনি যে এত সুন্দর হয়েছেন কি করে? একটা চুমা দেই। এই যে শুনেন, আপনি কি স্টার জলসা দেখেন নাকি?
দেই তো মাঝে মাঝে।
এই স্টার জলসা দেখা লাগে না, স্টার জলসা দেখে দেখে বুঝছেন, আমগো বাংলাদেশের মহিলারা না খালি স্বামী ধরে মারে।
এর আগে কি তুমি মার খাইছো কখনো?
না না পাগল না, মার খামকে দুই যে ভয় করে বুঝছেন নাই, পেপের পত্রিকায় শুনি তো তাই।
তে কথায় কথায় পে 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 করবার নইছো কে?
আবার মহিলা মানুষ মনে করেন যে আজকে প্রথম ধরলাম, বুঝছা? তাহলে এক কাম করি,
কও
কেমনে কই
কি হইছে
কমু, আর মান করবেন না তো?
কও। না মাইন্ড করবো না, কও কও।
শুনেন, আপনার মোতার জায়গাটা একটু দেখাবেন। এরম করেন কে?
কোন ধরনের বেতন লাগে?
হ্যাঁ এই যে শুনো, তোমারে আমি বারবার কইতেছি বুঝছ, একটু মোতার জায়গাটা একটু দেখাবে।
তোমার ডাকে দেখাও,
আহ এরম করেন কে? আমারটা তো বাড়িতে, আগে আপনারটা দেখান, আপনাকে বাড়ি যাচ্ছে না।
তোমার ডাকে দেখাও।
কি বেজালে পড়লাম রে। হ্যাঁ আপনি বারবার কইতেছি দেখাই না, এই মেয়ে তো আমি বিয়ে করুম না। হ্যাঁ আপনি দেখান না কিছু না, আমি কইতেছি দেখাইবেন আপনি,
না দেখামু না।
দেখান। ওরে বাবা রে, ফালতু কথা কই না তো,
ফালতু কথা কইছে। ভাইজান কি পুলার লাগে বিয়া ঠিক করছে? হ্যাঁ
আপনি দেখান কইতেছি কিন্তু।
যাও থেকে, ফোন থেকে।
ওরে বাবা,
বিয়াই হ্যাঁ এবার
ওরে বাবা রে, ওরে ভাই, ভাই নৌকা লেন থেকে, ওরে বাবা,
কি ভাই কি হইছে? ওই হারামজাদা দৌড় মারলি কে তুই? হ্যাঁ
ওরে ভাই তোর দে মানুম না ওই হারাম দাদা, তোকে বারবার কইলাম যে আমারে মুত্তার দামু মুত্তারে দেখবে নিয়ে যা, তুই নিলি না।
তা ঠিক আছে, তোর তুই ঘরের থেকে দৌড় মারছিস কে তুই? এটা কত?
ঘরে থেকে দৌড় পারছি, আমি ওই বউরে কইছি যে শুনেন আপনাকে বাইতে আইছি, আমার একটু মোতার জায়গাটা দেখান।
হ্যাঁ হ্যাঁ তোর তো কথাই ভুল আছে হারামজাদা।
কে?
তুই ওইভাবে কইলি কইতি যে টয়লেটটা কোনে দেখান।
ও তাই তো বুঝি নাই। হাই রে হাই, খালি আমি বিয়া করবো যে দৌড় খেলাম, আগে যদি বুঝতাম তাহলে ঠিকই টয়লেটের কথা কইতাম।
হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন।
কেমন আছেন সবাই? ভালো থাকেন এই কামনাই করি। আমি বগুড়া জেলার Dor vadaima। আমার এই কৌতুকটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই TeleZone media সাবস্ক্রাইবার করে রাখবেন, কারণ এটা আমার চ্যানেল। আর একটা কথা, আমার কৌতুক ভালো লাগুক আর না লাগুক তারপরেও এই TeleZone media সাবস্ক্রাইবার করে রাখুন, কারণ এই চ্যানেলে ভালো ভালো আর্টিস্টের নাটক কৌতুক ছাড়ানো হয় তাদের নাটক দেখার জন্য।
আর আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার দিবেন, মনে রাখবেন, ভুলবেন না।